এই পথ ভুলে সব ভয় মুছে, কেউ তো জানে না।
ওয়াও ওয়াও লাগতেছে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে?
আপাতত কাজ করছি, ভালো লাগছে। চকলেট।
তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা ব্লগে স্বাগত। তো এখন বাজে ভোর 5:30। তো সকাল সকাল উঠে পড়েছি। আজকে 25শে ডিসেম্বর, ভাইয়ের জন্মদিন, আর মহিষাদল রাজবাড়িতে আজকে বনভোজন আছে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো চলো এখন উঠে পড়ি, এখন যেতে হবে। অনেকটা মানে বেলা হয়ে গেছে, 6:30 বেজে গেছে এখন। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ, সেটা সেই পাশ থেকে ঢুকাবে কি? সেই পাশে জায়গা আছে। এখন কটা বাজে?
7:30 বাজে। সব জিনিসপত্র এখন নামানো চলছে। একদম আমরা সকাল সকাল পৌঁছে গেছি, আর এখন চা খাওয়া চলছে। সকাল 5টা থেকে উঠে আমরা চলে এসেছি। আর এখানে একটু সকাল সকাল বেশ ফাঁকাই আছে, মেঘলা ওয়েদার, হালকা হালকা প্রথমে বর্ষা পড়ছিল। আর এখানে সবাই এখন চা খাচ্ছে। তো সকালটা হালকা ঠান্ডা ছিল, তো অতটাও ঠান্ডা নেই, আংশিক মেঘলা ছিল। তারপর সকাল সকাল এসে ঘুগনি হয়েছিল, আর আমি একটু ওপাশে ছিলাম। তো পাশে খুব জোরে মাইক বাজছিল, তো সেই জন্যই আমি মানে বাইরের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা অফ করতে বাধ্য হয়েছি। তো এরপরে এখন ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই আছে, অনেকেই চলে এসছে আস্তে আস্তে করে। তো এরপরে টিফিন হবে, তারপরে বিভিন্ন সব রান্না বান্না হবে, সব কিছু রাখবো তোমাদের জন্য। এখানেও দুষ্টু খেতে বসে পড়েছে। তো এখানে ফুলকপি কাটা হচ্ছে, আর সবাই আছে এখানে, সবজি কাটা হচ্ছে, রান্না কি কি হবে না হবে সব জানতে পারবো আর কিছুক্ষণের মধ্যেই। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেগুন ভাজা চলছে দুপুরের মেনুর জন্য। তো কি কি রান্না হয়েছে একটু পরে আমরা জিজ্ঞেস করব। তার আগে চারিদিকটা একটু ঘুরে আসি। আর কিন্তু কিছু করার নেই, যেহেতু বাইরে মাইকটা খুব জোরে বাজছে, তাই একটা কপিরাইট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই জন্যই লাস্টে আমি ভয়েস অ্যাড করতে বাধ্য হলাম। তো সবাই এখন গোল হয়ে খেতে বসে পড়েছে একটা পিকনিকের মুডে। এটা অসাধারণ, মানে বছরে এই একটা দিন আমরা রাজবাড়িতে প্রতি বছর ফিস্ট করি। তো আজকে যেহেতু যিশুর বার্থডে, সেই জন্য।
তো গাইস এখানে এখনো খাওয়া দাওয়া চলছে আস্তে আস্তে। হ্যাঁ, ঘুগনি মুড়ি, একদম ঘুগনির একদম বিরাট বড় একদম <laughs> বালতি নিয়ে বসে পড়েছে সবাই। দেখতে পাচ্ছ ঘুগনিটা একদম সুন্দর লাল লাল হয়েছে। তো চলো এখন মুড়ি খাওয়ার টাইম, বেলা এখন প্রায় 10টা বেশি হয়ে গেছে। এরপরে আবার বাড়িতে যেতে হবে স্নানের জন্য। তো এখন এই যে মুড়ি খাবো আমি, তো সবার খাওয়া প্রায় শেষের পথে, আর আমি একদম মুড়ি নিয়ে বসবো এবারে। তো দেখতে পাচ্ছ একদম ধনে পাতা পেঁয়াজ নিয়ে, ওই জন্যই আমি শেষে বসেছি, যাতে একদম পুরো সব কিছু দিয়ে ম্যাগনেট করে পেতে পারি। তো এখানে চারিদিকে ভিড় বাড়ছে আস্তে আস্তে করে, সবাই আসছে। তো দেখতে থাকো তোমরা। আর জাস্ট মুড়িটা খাচ্ছি এখন। তো গাইজ এখন ঝাড়গ্রাম থেকে আমাদের মুরগি আনা হয়েছে, দেশি মুরগি। তো সেই মুরগি এখন ধোয়া চলছে, তারপরে একে ম্যাগনেট করা হবে, একদম লাল লাল করে কষা হবে। তো এই যে দেখতে পাচ্ছ সব পরিষ্কার করে একদম ধোয়া চলছে 4-5 বার ধরে। তো যেহেতু মুরগিটা একদম ঝাড়গ্রাম থেকে আনা হয়েছে, এটা একটা আলাদাই টেস্ট। আগেও একবার নিয়ে আসা হয়েছিল, একটা আলাদাই ব্যাপার। তো দেখতে পাচ্ছ। আর এদিকে রান্না বান্নার কাজও চলছে কন্টিনিউ। এরপরে ফুলকপি বসবে, সেই জন্য এখন ধোয়া চলছে। আর এখানে চাটনির জন্য টমেটো রেডি হয়ে গেছে। এখানে এখন ফুলকপি রান্না হচ্ছে। আর জাস্ট কত সুন্দর মুহূর্ত, একটা অসাধারণ মুহূর্ত জাস্ট দেখার মতো। তো সত্যি খুব সুন্দর লাগছিল, অসাধারণ একটা মুহূর্ত ছিল। তো এখানে সবাই আস্তে আস্তে করে আবার আসছে।
এই রান্না বান্নার কাজ চলছে এখন, আর সবাই আস্তে আস্তে আসছে। আর আজকে আকাশটা একটু মেঘলা থাকার জন্য ঘন কালো এখন কুয়াশা আছে চারিদিকে। খুব ভালো মজা হচ্ছে, বনভোজন প্রাকৃতিক পরিবেশের উপর ভর করে। এই তো সবাই এখানে বসে আছে। তো এখানে আমরা পেয়ে গেছি প্রবীর আঙ্কেলকে।
হ্যাঁ, আরে দারুণ দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
তো গুরু কেমন
হুম, খুব ভালো।
নতুন পরিবেশে কেমন লাগছে?
আর এখানে তো মানে না এলে জানতেই পারতাম না যে এত সমাগম হয়। বিরাট সমাগম, মানে এই রাজবাড়ি তো একটা প্রসিদ্ধ জায়গা।
হুম
মহিষাদলের রাজবাড়ি বলে কথা একটা। হ্যাঁ, অতএব এই জায়গা খুবই ভালো। এইসব মানে ওই দিকে আরও দেখলাম, দেখে এলাম ওই দিকটা।
হুম
ওই দিকটা তো আরও সব ভরাট দেখলাম। যাক, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর চলো, আরে সব টিফিন টিফিন, চা তো কতবার খেলাম, টিফিন টিফিন তো হয়ে গেল, আবার একটু ঘুরে টুরে আসি।
ঠিক আছে, মুড়ি টুড়ি খাওয়া হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে, চলো।
ঠিক আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ এখন জল আনতে যাওয়া হবে, আর চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এইখানেও একটা ফিস্ট হচ্ছে, চারিদিকে অনেক ফিস্ট হচ্ছে। আর চারিদিকে প্রচণ্ড গান বাজার জন্য অ্যাকচুয়াল সমস্যাটা হয়েছে কি, এত গান বাজছে চারিদিকে, সেই জন্য কপিরাইট পড়ে যাওয়ার জন্য বেশি কথা বলতে পারছি না। এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো দেখা যাক কতটা কি করতে পারি।
চারিদিকে লোকজনের ভিড়, যত বেলা বাড়ছে আর ভিড়ও তত বাড়ছে ক্রমশ। আর এই যে মধ্যিখানটা ফাঁকা আছে, কিন্তু চারিদিকে লোকজনের ভিড়টা খুব বেড়ে গেছে। তো দেখতে থাকো।
আজকে কি কি রান্না হলো বলুন?
রান্না এখনো হয়নি, হচ্ছে। আলু ভাজা, বেগুন ভাজা, মুগ ডাল, ফুলকপির রোস্ট, মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, মিষ্টি, পায়েস তো আছেই। এই হলো আজকের মেনু।
আর
আর কি, আর চা খাচ্ছি, কফি খাচ্ছি, ঘুগনি খাচ্ছি।
আর চাটনি?
চাটনি তো করেছি, চাটনি বললাম তো করেছি।
আচ্ছা ঠিক,
ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এসো তুমি এবার গোটা গড় ঘুরে দেখাও আজকে আমরা কিরকম এনজয় করছি।
ঠিক আছে। আজকে আপনার জন্মদিন, আপনি কিছু বলুন এই জন্য।
হ্যাঁ, জন্মদিনের জন্য কিছু বলুন।
আমি জন্মদিনে তেমন কিছু বলার নেই। সকাল থেকে না, কালকে রাত্রি থেকে তো এইসব কড়া নামানো, তোলা, ভ্যান গুছানো, সব কাজই। আবার ভোর 4টার সময় উঠে জায়গা ঘেরতে এলাম। জায়গা তো তার আগে থেকেই দেখছি বুক হয়ে গেছে অনেক জায়গা। এইসব জায়গা সব 3টা 3:30 থেকে সবাই উঠে এসে ফুল করে দিয়েছে।
আচ্ছা, আমাদের প্রবীর আঙ্কেলকে জিজ্ঞেস করো নতুন জায়গায় কেমন লাগছে?
তো কেমন লাগছে
হ্যাঁ, দারুণ দারুণ, আরে খুব ভালো লাগছে। পিকনিক মানেই তো একটা আনন্দ না?
গড়টা? কেমন 25শে ডিসেম্বরে গড় কেমন লাগছে?
আর এখানে এখানে যে আমবাগানে যে পিকনিকটা হচ্ছে, এটাই হচ্ছে সব থেকে মানে বিশাল একটা ব্যাপার, যে চারিদিকে আমবাগান। আর মনে হয় শীতের সিজন হয়, যখন আমের সিজন খুব আম হয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
তো পিকনিক মানে একটা গানের কথা তো মনে পড়ে নাকি? তো পিকনিক ছবির একটা গান, হ্যাঁ, এক লাইন আমি গানটা শোনাচ্ছি, সে গানটা সবাইয়ের জানা গান।
হ্যাঁ, আপনি গান করে দিন সুন্দর করে।
হ্যাঁ, একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে, এই পথ ভুলে সব ভয় মুছে, কেউ তো জানে না মনের ঠিকানা।
বাহ, লাভলি, অসাম অসাম
হ্যাঁ চলো।
ভালোই ভালোই চলছে।
অসাম।
ঠিক আছে, এখন আমরা এনজয় করি।
ঠিক আছে, তোমরা কন্টিনিউ করো এখন। আকাশ এখন একদম পুরো মেঘলা হয়ে আছে, রোদও নেই, আর হালকা সকালে টিপ টিপ করে একটু বর্ষা পড়েছিল, এখন থেমে গেছে। তো এখন এই যে বেগুন ভাজা হচ্ছে, এরপরে সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে, তোমরা কন্টিনিউ করো। তো এখানে সবাই বসে আছে, আর এখানে পেয়ে গেছি মেশোকে। মেশো, কেমন লাগছে?
দারুণ
কেমন লাগছে বলুন?
দারুণ লাগছে।
আচ্ছা,
প্রত্যেক বছরই তো আমরা আসি ফিস্ট করতে, এবছরে এসছি। এই প্রাকৃতিক ওয়েদার এটা ভালো নয়, মাঝে মাঝে বর্ষা হচ্ছে, তার মধ্য দিয়েও সবাই আমরা আজ ফিস্টে সামিল হয়েছি। প্রতি বছরের না এবছরে এসছি।
এইটা যুগ যুগ যতদিন আমরা থাকবো ততদিন আমরা এই ফিস্ট চালিয়ে যাব। এরপরে আমাদের কর্মসূচি আছে, একটা কেক কাটা হবে।
অনেক বড় ব্লগ হবে আজকে,
হ্যাঁ, আজকের ব্লগ অনেক বড় হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ভালো লাগবে।
একদম শেষ অবধি দেখতে হবে সবাইকে। দাদু মশাইকে পেয়ে গেছি, কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, আরো ভালো করা দরকার।
কেমন লাগছে? আরো ভালো করে দরকার।
হ্যাঁ
ঠিক আছে, মুড়ি টুড়ি খাওয়া হলো?
হ্যাঁ, খাওয়া মোটামুটি হয়ে গেছে, এখন রান্না চলছে, মাংস হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর এইদিকে এখানে ছবি তোলা প্রতিযোগিতা চলছে, আর সেদিকে সুজিত বসে আছে চা খাচ্ছে। এদিকে কেঠা সৌরভ এসে এখন, এখানে কেঠা সৌরভ এসে এখন এই যে জল বইছে, ওই জল আনলো সবে কেঠা সৌরভ। আর আমাদের গুটুল আঙ্কেল এখানে আছে। তো কেঠা, কেমন জল বওয়া হচ্ছে?
যা জল বয়ে যাচ্ছে বাবা, সে জল জল আনতে আনতে জল সব পড়ে একবারে একাচার করে গেছে, গোটা রাস্তা ভিজে গেছে।
এইখানে ফটো তোলা প্রতিযোগিতা চলছে, এদের কাছে 2-1 সেকেন্ডের জন্য কিছু শুনবো। কেমন লাগছে?
ওটা ব্যাগে ঢুকিয়ে দে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
কেমন লাগছে?
পুরো ওয়াও ওয়াও লাগতেছে,
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে আজকে?
আপাতত কাজ করছি, ভালো লাগে, চকলেট খাচ্ছি।
আর এখানে এখন সবাই কাজ করছে। আর এখানে বোদ্ধাকে পাওয়া গেছে। বোদ্ধা কেমন লাগছে?
খুব ভালো লাগছে বদ্দা, খুবই ভালো লেগেছে এই সুন্দর ওয়েদারে।
হ্যাঁ, এই যে চা খাচ্ছে এখন।
কফি এটা, নট চা, coffee.
ও আচ্ছা, I am really sorry, I am really extremely sorry.
খুব আজকে খুব সুন্দর ওয়েদার, এরকমই ওয়েদার সবসময় পাওয়া যায় না, একদম অসাম অসাম লাগছে।
প্রসন্দা কেমন লাগছে?
খুব অসাধারণ পরিবেশ লাগছে, চাটা অসাধারণ, খুব সুন্দর হয়েছে।
আর চাটা কেমন হয়েছে? চা না কফি? তাই বলি চাটা এত সাদা সাদা কেন?
স্পেশাল কফি একদম, আর একদম ফাটাফাটি।
স্পেশাল কফি কেমন লাগছে?
চলো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা কন্টিনিউ করো। চারিদিকে প্রচুর ফিস্ট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ লোকের জনসমাগম বেড়ে গেছে, প্রচুর লোকের ভিড়, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি প্রচুর লোকের ভিড়। এদিকে সব দেখতে পাচ্ছ। কাকা এবারে তুমি সাউন্ড একদম একদম হা হা করে বাজাও।
না, আমরা একটু পরে চালাবো, আগে সবাই তোমার কাজ কমপ্লিট হোক, তারপরে আমি চালাবো।
আমার কাজ কমপ্লিট, ধন্যবাদ।
ঠিক আছে, এনজয় করতে সবাই আনন্দ ফুর্তি করবো, এটাই।
একদম, এবারে তুমি জোরে জোরে মাইক বাজাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
Thank you so much. তো চলো এখন একটু বিরতি, এরপরে আবার এসে কথা হবে।
তো বন্ধুগণ, আজকে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য মানে যে উপলক্ষে আজকের এই বনভোজন ফিস্ট, সেই ওর এখন বার্থডে উপলক্ষে কেক কাটা শুরু হবে, তার জন্য এখন সব আশীর্বাদ পর্ব চলছে, এরপরে কেক কাটা হবে। তো অনেকেই চলে এসছে, আর সেরকম কেউ আসার বাকি নেই। তো গোটা হোল ফ্যামিলি একদম পুরোপুরি একদম আমরা একদম রেডি হয়ে আছি কখন কেক কাটা হবে সেই জন্য। আর এখন তোমরা তো দেখতেই পাচ্ছ এখন আশীর্বাদ চলছে।
আর আকাশটাও একদম কালো হয়ে এসছে, কখন যে কোনো মুহূর্তে বর্ষাও নেমে যেতে পারে, don't mind. আর আশীর্বাদ পর্ব একদম শেষের পথে আছে এখন, আর সেরকম কেউ বাকি নেই আশীর্বাদ করতে, সবার প্রায় কমপ্লিট। তো আমরা কয়েকজনই বাকি রয়ে গেছি, তো আমাদের শেষ হলেই এরপরে কেক কাটা শুরু হবে। তো চলো একবার আশীর্বাদ করা যাক। এবারে তো কেক কাটা শুরু হবে, জাস্ট কয়েক মিনিটের অপেক্ষা, জাস্ট তোমরা একটু ওয়েট করো। সো গাইস, এখন কেক কাটা শুরু হয়ে গেছে। আর এখন কেক কাটা এই যে হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমি পুরোপুরি এখন মিউট করে দিয়েছি, কারণ কি প্রচণ্ড স্বরে গান বাজছিল, তো সেই জন্য এখন কেক কাটা তো চলছে। সবাই এরপরে কেক টেক খেয়ে আবার খেতে বসবে। আর এই যে আমরা গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম আমরা সবাই মিলে। তো এরপরে কী কী রান্না হয়েছে তোমরা সবই দেখেছো। এবার সবাই খেতে বসবে। আর মাঝে চিকেন রান্নাটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বাড়িতে গেছিলাম স্নানের জন্য, তো সেই জন্য আমি ওটা দেখাতে পারিনি। আর এখন কেক কাটা হয়ে সবাইকে কেক খাওয়ানো চলছে। তো চলো এরপরে সবাই খেতে বসবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর কেকটাও খেয়ে দেখতে হবে যে কেমন সুন্দর হয়েছে। আর সবাই আছে এখানে, গোটা হোল ফ্যামিলি, যা অতি সুন্দর এবং অসাধারণ লাগছিল সবাইকে। তো এরপরে চলো খেতে বসা যাক, অনেকটাই দেরি হয়ে গেছে।
কি হলো, পাত ফাঁকা কেন? ওই মাংস দে, লিলিকে মাংস দে।
আমার আর ভাইয়ের পা পছন্দ,
লিলি
বৃষ্টি খেতে দিল না।
ওই মেসোকে দে।
খুব ভালো হয়েছে,
দারুণ দারুণ।
আরে না না, সেখানে দিলে অসাম অসাম, ওয়াও ওয়াও,
ওই আমি দিয়ে দিচ্ছি।
আরে মেসোকে তো, মেসোকে
এইখানে দিয়া এনার কাছে জাস্ট ওয়াও
ওয়াও ওয়াও আর এত সুন্দর রান্না হয়েছে যে আমি
wow.
নেবেন? বলে সো হট।
তো হাত। Hello guys,
আমি খেতে পাচ্ছি না, ভাত নিয়ে বসে আছি।
বাবাকে টোটোতে বসে দাও না। হোসেনকেই তো দেখতে পাই।
ও পবি জেঠু, রান্না কিরকম হলো?
তো বন্ধুগণ, এখন খেতে বসে পড়েছি সবার লাস্টে, সবার খাওয়া প্রায় শেষ, আর আমি একদম শেষ পঙ্গতে বসেছি, আর এদের সব খাওয়া দাওয়া শেষ এখন। তো সবাই খুব ভালো করে আমরা উদযাপন করলাম। আর এই যে পিসিমণি খাবার দিচ্ছে এখন। আর এটা হচ্ছে রাত্রিবেলা, ওই দিনই রাত্রিবেলা সবাই খাওয়া দাওয়া করছে ঘরের ভেতরে। তার একটু ক্লিপ রইল তোমাদের জন্য, আর বেশি বড় হবে না। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমার হাত নোংরা।